নমস্কার, নাগরিক মনে সবাইকে স্বাগত। এসএসসি নবম দশমের ফল প্রকাশ করল। স্কুল শিক্ষক নিয়োগের নবম দশমের লিখিত পরীক্ষার ফল প্রকাশ করল এসএসসি। সোমবার স্কুল সার্ভিস কমিশনের ওয়েবসাইটে এই ফল প্রকাশ করা হয়। একই সঙ্গে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে কারা ইন্টারভিউতে ডাক পেলেন তার প্রাথমিক তালিকা এবং কবে থেকে নথি যাচাই বা ভেরিফিকেশন শুরু হবে তা কয়েকদিনের মধ্যেই জানানো হবে। যোগ্য চাকরিহারা শিক্ষকদের একটা বড় অংশ একাদশ দ্বাদশের সঙ্গে নবম দশমের পরীক্ষা দিয়েছিলেন। যারা একাদশ দ্বাদশের কাট অফ মার্কস পর্যন্ত পৌঁছাতে পারেননি তারা নবম দশমের ফল প্রকাশের দিকেই তাকিয়েছিলেন। এদের পক্ষ থেকে দ্রুত ভেরিফিকেশনের তালিকা প্রকাশের দাবি জানানো হয়েছে। সূত্রের খবর, একাদশ দ্বাদশের ভেরিফিকেশন মিটলে অর্থাৎ 4 ডিসেম্বরের পর নবম দশমের ভেরিফিকেশন শুরু হবে। ফল প্রকাশের পর এক্স হ্যান্ডেলে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু লিখেছেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির দিক নির্দেশনায় এবং প্রশাসনিক সহযোগিতায় সময় মতো ফল প্রকাশ করায় কমিশনকে সাধুবাদ। চাকরিহারা প্রার্থীদের কাছে আবেদন, সব কিছুই স্বচ্ছতা ও নিয়ম মেনে হবে। ভরসা রাখুন, ভালো থাকুন। ফল প্রকাশের আগে এদের নবম দশমের চূড়ান্ত উত্তরপত্র প্রকাশ করে এসএসসি, যার ভিত্তিতেই ফল প্রকাশিত হয়েছে। কমিশনের দুটি ওয়েবসাইটে ফল দেখার ব্যবস্থা করা হয়। তারপরেই একাদশ দ্বাদশের মতোই প্রথম ওয়েবসাইট ক্র্যাশ করে যায়, পরে স্বাভাবিক হয়। নবম দশমের সফলদের কোনো তালিকায় এদিন প্রকাশ করা হয়নি। ইন্টারভিউতে কারা ডাক পেলেন তার তালিকাও প্রকাশিত হয়নি। এদিন শুধু চাকরি প্রার্থীরা কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটের মাধ্যমে তাদের রোল নম্বর দিয়ে জানতে পেরেছেন লিখিত পরীক্ষায় 60 নম্বরের মধ্যে কত পেয়েছেন। প্রত্যেকে শুধু নিজেদের প্রাপ্ত নম্বরটুকুই জানতে পেরেছেন। ইন্টারভিউতে ডাক পেলেন কি না জানতে পারবেন কয়েকটা দিন অপেক্ষার পর। নবম দশমের মোট শূন্যপদ 23,212টি। পরীক্ষা দিয়েছেন 2,93,152 জন। পরীক্ষা হয় 7ই সেপ্টেম্বর। বাদ পড়া এছাড়া একাদশ দ্বাদশে ভেরিফিকেশন পর্বে 106 জনের নাম বাতিল। ভেরিফিকেশনের সময় অভিজ্ঞতা ও জাতিগত শংসাপত্র না দেখানো, বয়সসীমার বাইরে গিয়ে আবেদন এবং ওই দিন অনুপস্থিত থাকার কারণে বাদ গেল একাদশ দ্বাদশের 106 জন চাকরিপ্রার্থীর নাম। কী কারণে কোন বিষয়ের কতজন চাকরিপ্রার্থীর নাম এই ভেরিফিকেশনে বা নথি যাচাইয়ের সময় বাদ পড়ল, বিজ্ঞপ্তি দিয়ে তা জানিয়েছে স্কুল সার্ভিস কমিশন। বাংলা ও ইংরেজি ভাষায় তথ্য যাচাইয়ে এসে যাদের নাম বাদ গেল তাদের নাম এবং কী কারণে বাদ গিয়েছে তার বিস্তৃত তথ্য তালিকা প্রকাশ করেছে এসএসসি।
বাদ পড়া 106 জনের মধ্যে বাংলায় রয়েছেন 33 জন এবং ইংরেজিতে 73 জন চাকরি প্রার্থীর নাম রয়েছে। একই সঙ্গে সোমবার থেকে যারা ইন্টারভিউয়ে ডাক পেলেন তাদের কল বা ইন্টিমেশন লেটার দেওয়া শুরু হয়েছে। ভেরিফিকেশন কেন্দ্রীয়ভাবে চলছে। এই ইন্টারভিউ হবে আঞ্চলিক ভিত্তিক বা অঞ্চলভিত্তিক, যা 27শে নভেম্বর থেকে শুরু হতে চলছে। ইন্টারভিউতে হবে 20 নম্বরের, 10 নম্বরের মৌখিক বা ইন্টারভিউ এবং 10 নম্বরের ক্লাসে পড়ানোর দক্ষতা। এরপর প্রকাশিত হবে ওয়েটিং লিস্ট সহ প্যানেল। কমিশনের দেওয়া তালিকা অনুযায়ী এই 106 জনের বেশিরভাগই ক্ষেত্রেই দেখা যাচ্ছে শিক্ষকতার অভিজ্ঞতা দেখাতে গিয়ে যে তথ্য বা ফর্ম পূরণের সময় আপলোড করেছিলেন, নথি যাচাইয়ের সময় সেই অভিজ্ঞতা শংসাপত্র দেখাতে পারেননি। ফলে যে 10 নম্বর তারা পেয়েছিলেন তা বাদ চলে যায়। 10 নম্বর কাটা যাওয়ায় এই প্রার্থীরা আর সেই বিষয়ে কাট অফ মার্কসে পেরোতে পারেননি। কিছুজন আবার জাতিগত শংসাপত্রের তথ্য দিয়ে আবেদন করলেও তাতে ভুল ছিল। নথি যাচাইয়ের সময় জাতিগত শংসাপত্রের ত্রুটি থাকায় বা ভুল থাকায় তারা নির্ধারিত কাট অফ মার্কস পর্যন্ত পৌঁছাতে পারেননি। কেউ কেউ আবার বয়স সীমার বাইরে গিয়ে আবেদন করেছেন, নথি যাচাইয়ের সময় তা ধরা পড়ায় বাদ গিয়েছেন। কেউ কেউ আবার নথি যাচাইয়ের দিন অনুপস্থিত থাকায় বাদ গিয়েছেন। এরা কেউই আর ইন্টারভিউয়ে ডাক পাবেন না বলে জানিয়েছে কমিশন। এছাড়া বিশেষভাবে সক্ষম প্রার্থীদের একাংশের সংরক্ষণের বিষয়টি বিচারাধীন থাকায় তাদেরটা স্থগিত রয়েছে। এছাড়াও ইডাব্লিউএস শংসাপত্রে গরমিল থাকাতেও অনেকের নাম বাদ পড়েছে। এদিন কমিশন শুধু বাংলা ও ইংরেজি বিষয়ের কারা বাদ গেলেন তার তালিকা প্রকাশ করলেও শনিবার পর্যন্ত নথি যাচাইয়ে 300-র বেশি জনের তথ্যে এই ধরনের গরমিল পাওয়া গিয়েছে। প্রায় 2000 জন অনুপস্থিত। এই নথি যাচাই চলবে 4ঠা ডিসেম্বর পর্যন্ত।